খেদমতে থাকবেন, ছোট বড় সকলে। কষ্ট হলে ছোট করে হোক, বড় করে হোক, জবানটা নেড়ে একটু আমিন বলবেন। যেহেতু জানি না আজকে কার জবানটা আল্লাহ পছন্দ করেছেন, একজনের ওসিলায় যেন আল্লাহ সকলের দোয়া ফরিয়াদ কবুল করেন। আর একটু বড় করে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বুল আলামিন বন্ধু বয়স যুব সংঘের উদ্যোগে শান্তিনগরের জমিনের মধ্যে তোমার আশিকের রাসূল বান্দারা আল্লাহ যাহা কিছু আদায় করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন ছোট বড় জোয়ান বৃদ্ধ নারী পুরুষ সকলের পক্ষ থেকে সওয়াব হাদিয়াতান তোহফাতান সোনার মদিনাতুল মুনাওয়ারায় দয়াল নবীজির নূর নবীজির রহমাতুল লিল আলামিনের নূরানি রওজায়ে পাকে পৌঁছায়া দাও। শাহেনশাহ আয়াত হাজত রাওয়া মুশকিল কুশা হযরত মাওলা আলী শের খোদা হাসনাইন করিমাইন রাসূল পাকের নাতি কলিজার টুকরা নাতি মা ফাতেমা তুজ জাহরার জানের জান কলিজার টুকরা হযরত মাওলা ইমাম হাসান ও হুসাইনের দরবারে পৌঁছায়া দাও। পৃথিবীর সমস্ত নবী রাসূল সিদ্দিক শুহাদা সাহাবা ইকরাম তাবেঈন তাবে তাবেঈন আশরায়ে মুবাশশারা খুলাফায়ে আরবা খাস করে আল্লাহ মাহবুব সুবহানি কুতুব রব্বানি পীর লাসানি গৌস সামদানি পীর মীর শেখ সৈয়দ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দরবারে পৌঁছায়া দাও। হিন্দাল ওয়ালি খাজা খাজা বান্দা নামাজ আতায় রাসূল মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন হুজুর সাইয়্যিদিনা খাজা গরিব নওয়াজ আজমিরের দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে বাংলার জমিনে গৌসুল আজম মাইজভান্ডারী ভান্ডারী বাবা ভান্ডারী হযরত জালাল হোসেন ভান্ডারী জিয়ারত মাইজভান্ডারী শফিউল বশর মাইজভান্ডারী হযরত আজিজুল হক শের বাংলার দরবারে পৌঁছায়া দাও। খাস করে পাকিস্তানের জমিনের মধ্যে শাহেনশাহ শ্রীকোটের নূরানি রওজায়ে পাকে পৌঁছায়া দাও। গৌসে জামান হুজুর তৈয়ব শাহ হুজুর কিবলা আলমের নূরানি রওজায়ে পাকে পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ বারিয়া দরবার শরীফের আলা হযরত নাইবে গৌসুল ওয়ারা হযরত শাহজি বারি দাদা কিবলা আলমের নূরানি রওজায়ে পাকের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ 360 আউলিয়া থেকে শুরু করে 12 আউলিয়া পর্যন্ত হাসসাতা হযরত শাহ আমানত শাহ বদর দরবারে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন শান্তিনগরের আশেপাশের জমিনের মধ্যে আয় আল্লাহ যত তোমার মকবুল মাহবুব ওলিগণ শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকের দরবারে দরবারে পৌঁছাইয়া দাও। আল্লাহ বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে কসোয়া দরবার শরীফের আলা হযরতের নুরানি রওজায়ে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, এই মুহূর্তে যে দরবারের ভক্ত আশেক মুরিদান এখানে হাত তুলেছে, প্রত্যেকের আপন আপন পীর মুর্শিদের দরবারে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, জানি আজকে গভীর রজনীতে কে মা হারা বাবা হারা হয়ে হাত তুলেছে। আল্লাহ, আল্লাহ, জানি না কার মা পুকুর পাড়ে ঘুমিয়ে আছে, কার মেহেরবান বাবা মসজিদের পাশে শুয়ে আছে। আল্লাহ, সন্তান গভীর রাতে নবীর মাহফিলে বসে হাত তুলেছে। আল্লাহ, আল্লাহ, তোমার নবী তো ঘোষণা দিয়েছেন, সন্তান যদি মা বাবার জন্য দুই হাত তুলে চোখের পানিগুলো ছেড়ে দিতে পারে, ওই সন্তানের চোখের পানি নাকের ডগা পার হওয়ার আগে আগে আমার আল্লাহ পাক তার মা বাবার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। আজকে মা হারা বাবা হারা সন্তানরা তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ, যারা মা হারিয়েছেন বাবা হারিয়েছেন, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, অনেকে শ্বশুর শাশুড়ি হারিয়েছেন, ভাই বোন হারিয়েছেন, পাড়া প্রতিবেশী হারিয়েছেন, অনেকে বিবি হারিয়েছেন, অনেকে স্বামী হারিয়েছেন। আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বিছানা বানাইয়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ মরহুমা কিবা খাতুন, মরহুম কাদের মিয়া, আয় আল্লাহ তাদের প্রত্যেকের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দাও। বিশেষ করে আল্লাহ কমিটির যত ভাইরা আছে তাদের আত্মীয় স্বজন মারা গিয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ পাক এই মুহূর্তে মাহফিলের মাইকের আওয়াজ যতগুলো কবরস্থানের মধ্যে যাচ্ছে, কবরবাসী যারা যেখানে শুয়ে শুয়ে শুনছেন, আল্লাহ প্রত্যেকের কবরস্থানকে, কবরগুলোকে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমরা গুনাহগার পাপী বদকার, হায় আল্লাহ, আমি সন্তান গুনাহ করেছি আমার বাবা জানে না, আল্লাহ মেয়ে গুনাহ করেছে তার মা জানে না, আল্লাহ স্বামী গুনাহ করলে বিবি জানে না, বিবি গুনাহ করলে স্বামী জানে না। আল্লাহ তুমি তো সবকিছুই জানো মাওলা। আল্লাহ আমাদের জিন্দেগির জানা অজানা কবিরা সগীরা সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ তোমার বান্দা তোমার দরবারে হাত তুলে দিয়েছে। আল্লাহ দেখানোর মতো কোনো আমল নাই, কোনো যোগ্যতা নাই, শুধুমাত্র একটা জিনিস অন্তরের ভেতরে আছে আল্লাহ, জানের চাইতে আমরা সবাই তুমি এবং তোমার নবীকে বেশি ভালোবাসি।
আল্লাহ, তোমার নবীর বাগানে বসে হাতটুকু তুলে দিয়েছি আল্লাহ, আমাদের সবাইকে নেককার, পরহেজগার, দিনদার, আমলদার, নামাজি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, জানি না কার শরীরের মধ্যে কোন অসুস্থতা বাসা বেঁধেছে, আল্লাহ অসুখ দেওয়ার মালিক তুমি, শেফা দেওয়ার মালিক তুমি। আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি, যারা যে অসুস্থতার মধ্যে ভুগতেছে, আল্লাহ তোমার রহমতের মেডিসিন দিয়ে সবাইকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন, যারা ব্যবসা করেন তাদের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। যারা চাকরিজীবী ভাইরা হাত তুলেছেন তাদের চাকরির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, যারা লেখাপড়া করেন ছেলে মেয়েরা, আল্লাহ তাদের প্রত্যেকের ইলম কালামের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, বিশেষ করে যারা বেকার অবস্থায় আছে যুবক ভাইদের সকলের বেকারত্ব তুমি দূর করে দাও। রব্বুল আলামিন, অনেকে বড় মুসিবতের মধ্যে পড়ে হাত তুলেছেন, অনেকে কর্জের ভেতরে ডুবে আছে। আল্লাহ, ডানে বাঁয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই। তোমার নবীর উসিলায়, মাহফিলের উসিলায় আল্লাহ যারা কর্জের মধ্যে ডুবে আছে তাদের সবাইকে তোমার গায়েব থেকে সাহায্য দিয়ে কর্জ থেকে তুমি মুক্ত করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, জানি না কার চোখের পানি তোমার পছন্দ হয়েছে, জানি না কার জবানে আমিন তোমার কবুল হয়েছে, জানি না কার দুইটা হাত তোমার দরবারে কবুল হয়েছে। ওই একজন বান্দার উসিলায় সকলের দুইটা খালি হাতকে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ হয়ে দোয়া চেয়েছেন শিফা আক্তার, আয় আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, বিশেষ করে যারা প্রবাসী আছে মাহফিলের খেদমত করেছে, আল্লাহ আমার প্রবাসী ভাইদের জান মালকে হেফাজত করো, প্রবাসী ভাইদের রুজি রোজগারে বরকত দান করো, প্রবাসী ভাইদেরকে আরো বেশি বেশি ওই প্রবাস জিন্দেগির মধ্যে আল্লাহ নিজে উপার্জন করার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আজকের মাহফিল সাজানোর জন্য যে যেভাবে খেদমত করেছেন, টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে কোটি কোটি বরকত দান করে দাও। আল্লাহ, যা কিছু এখনো ব্যবস্থা হয় নাই, আল্লাহ এই আশেকদেরকে তাদের মনের দিলের নবীর মহাব্বত নিয়ে আল্লাহ তোমার ভালোবাসা দিয়ে কমিটির ভাইদেরকে সহযোগিতা করার মন মানসিকতা তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা এই বছর দিতে পারে নাই আগামী বছর দেওয়ার মতো তাদেরকে তুমি তৌফিক দান করে দাও।
বিশেষ করে আল্লাহ অনেক মা বোনেরা হাত তুলেছেন, মা বোনদেরকে পর্দানশীন হিসেবে কবুল করে দাও, মা বোনদেরকে মা ফাতেমাতুজ জাহরার জিন্দেগি দান করে দাও। আল্লাহ মা বোনরা এখানে আরো যারা পুরুষরা নারীরা স্বামী স্ত্রী হাত তুলেছে, প্রত্যেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ আমরা যারা যুবক আছি মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ এত রাত পর্যন্ত নবী নবী করে রাতের 2টা পর্যন্ত এতগুলো আশিক রাসূল বসেছিল, জীবনে একবার হলেও সোনার মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে দয়াল নবীর দরবারে দাঁড়িয়ে সবুজ গম্বুজ শরীফ দেখে দেখে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে পারো তৌফিক দান করুন। गौरों में रोशन तुम्हारा नूर अनवर का, हमारे सामने चमके सितारा या रसूल। खुदा जब बोलेंगे उस दिन के अपनी उम्मती लाओ, हमारे भी तड़प करना इशारा या रसूल। আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরিকে কবুল করে নাও। আল্লাহ নবীর বাগানে বসার কারণে জানি না আল্লাহ কার কিসের অভাব, জানি না কার হায়াতের অভাব, জানি না কার রিজিকের অভাব, জানি না কার আমলের অভাব, জানি না কার রুজি রোজগারের অভাব, জানি না কার সন্তান সন্ততির অভাব। আল্লাহ তুমি তো সব কিছুই জানো মাওলা, বান্দার প্রত্যেকটা সেকেন্ডের খবর তোমার রয়েছে মালিক। দয়া করে মেহেরবানি করে যে যে অভাবে পড়ে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের সমস্ত অভাবগুলো তুমি দূর করে দাও। আল্লাহ তুমি গায়েবী সাহায্য গায়েবী মদত সবাইকে দান করে দাও। আল্লাহ শান্তিনগরকে পরিপূর্ণ শান্তিনগর হিসেবে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে শান্তি দান করে দাও, প্রত্যেকের ঘরে ঘরে রহমত দান করে দাও, প্রত্যেকের ঘরে ঘরে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে প্রবাসী জনাব মোহাম্মদ রাজীব মোহাম্মদ বাইজি আল্লাহ তারা দোয়া চেয়েছেন মালিক, তাদের দোয়া ফরিয়াদকে কবুল করে নাও। আয় আল্লাহ অবশেষে একটা ফরিয়াদ মালিক তোমার কুদরতের দরবারে। আয় আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ আমাদের কাছে আশাগুলো বড় হলো তোমার দরবারে তো ছোট। আল্লাহ তোমার বান্দার আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ বান্দাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের চলাফেরা হাঁটতে বসতে সর্বাবস্থায় তোমাকে এবং তোমার নবীকে খুশি করার মতো করে চলার তৌফিক দান করো। আল্লাহ তোমার ওলিগণের পথে কবুল করে নাও, তোমার নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করে দাও। আল্লাহ অত্র কমিটির আল্লাহ বন্ধু বয়স যুব সংঘের যত ভাই আছে আল্লাহ তারা যেন আগামী বছর নবীর এই বাগানটা এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আবারও সাজাতে পারে। আল্লাহ যা কিছু দরকার হয় তোমার গায়েব থেকে সেই ব্যবস্থা আমার ভাইদেরকে করে দাও।
আল্লাহ, একটাই ফরিয়াদ, এই কমিটির যুবকদেরকে কবুল করে নাও। এই যুবকগুলোকে হুসাইনি কাফেলার সৈনিক হিসেবে কবুল করে নাও। যুবকদের কলবগুলোকে তুমি মুনাব্বর করে দাও। এই যুবকদের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ, এই কমিটির যুবক ভাইদেরকে দুনিয়া আখিরাতে ইজ্জত, সম্মান, মর্যাদার জিন্দেগি দান করে দাও। আল্লাহ, তাদেরকে রসুল পাকের ফয়েজ ও বরকত দান করে দাও। আয় আল্লাহ, অনেক যুবক ভাই এখানে হাত তুলেছে। আল্লাহ, এই যুবকগুলোকে মা বাবার মনের আশা যেন পূরণ করতে পারে। আল্লাহ, ছোট বড় যারা আছে প্রত্যেকে মা বাবার মনের আশা পূরণ করতে পারে মতো সেই যোগ্যতা দান করে দাও। আল্লাহ, দেশের মধ্যে, দেশের বাইরে, আল্লাহ, যে যেখানে যায় প্রত্যেককে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, জানি না কার জবানের আমিন কবুল হয়েছে। আল্লাহ, আল্লাহ, গভীর রাতে চাইলে নাকি তুমি ফিরাইয়া দাও না। আল্লাহ, তোমার নবীর মাহফিল থেকে তোমারই কাছে হাত তুলেছি, ভিখারি হাত বাড়ায় একটা ভিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ, তোমার বান্দারা ভিখারির চাইতে বড় ভিখারি হয়ে দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, আমাদের এই দুই খালি হাতকে তোমার সম্পূর্ণ দয়া রহমত দিয়ে তুমি ভরপুর করে দাও। আমিন। আল্লাহ, আমাদেরকে মদিনাওয়ালার মেহমান বানাইয়া দাও। আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, যার যে সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ, যার যে নিয়ত আছে পূরণ করে দাও। কমিটির ভাইদেরকে কবুল করে নাও। কমিটির ভাইদেরকে নবীর সৈনিক হিসেবে কবুল করে নাও। অবশেষে একটা ফরিয়াদ, আল্লাহ, সকরাতের মুহূর্ত বড় কঠিন মুহূর্ত। সাত সমুদ্র 13 নদীর পানি দিলেও তৃষ্ণা মিটে না। ওই কঠিন সময়ে দয়াল নবীর হাত মুবারকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। একদিকে আজরাইল আসবে জান নেওয়ার জন্য, অন্যদিকে শয়তান আসবে ঈমান নিয়ে যাওয়ার জন্য। ওই কঠিন সময়ে আপন আপন পীর মুর্শিদের কলব মোবারকে ফয়েজ বরকত দিয়ে আমাদের প্রত্যেকের মুর্দা কলবকে জিন্দা করে দিয়ে দয়াল নবীর চেহারা মোবারক দেখে দেখে সকলের জবানে জারি করাই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।